যারা এসে আর একটু ইতার হতা কেন আছেন, কত আইসুন এবং
ইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আরা ফটিয়ের বুধপুরা গ্রাম এসছি। আরা মূলত এসে দি আরো বহুত কিছুই নি ওনারা দেখা দিকে এক পরিবারে বিশ্ববার, আবার কিছু কিছু পরিবার আছে তারা মান সম্মানের হারানো যায়, রাস্তা তড়ি না পারে, হারাহারি করি না পারে, দেখা যাচ্ছে কি তারা গোয়া না পারে। তারা যে মূলত এসে কি আরা আর প্রতিনিধি টিম আছে যিবে ভিজিট গরনের পর যদি তারা মনে হয় দেখি পরিবার ইবে প্রাপ্য জিনিস ইবে লাই, আর তাহলে আরা পরিবার এবারে কি করব, আর সাধ্য মতো সহযোগিতা করব, ঠিক আছে না। আর এবার সাউন্ডের পর মনে হচ্ছে কি এবার তো আসলে কি ত্রাণ দরকার, ভালো ফ্যামিলি আছিল কিন্তু আজি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আসলে এবার আর ত্রাণ দিন আল্লাহ তাআলা আর আর উসিলে বানাই এর তার রিজিক আর মাধ্যমে পাঠাই। তো
কি পরিমাণ মানুষ খানাই ওনারা?
আর আলহামদুলিল্লাহ আর তিনশো পরিবারের মানুষের খানাইনি এটা দিদি আর সৈল দি, ডাল দি, তারপর সয়াবিন তেল দি, এরপর দি লবণ দি, বিস্কিট দি ও স্যালাইন দি।
ধন্যবাদ ওনারা, আমার ধন্যবাদ। আমি চেষ্টা করছি ওনারা যে ওনারা সময় দিবে লাগি এই ওনার মাধ্যমে আরো বেশ কয়েক পরিবার তথ্য যেহেতু ওনার সমাজ
ধন্যবাদ পারভেজ তোমারে এবং যারা প্রতিনিধি এসে ফটিয়েতুন এবং তারারে, এবং এই যে বন্য কবলিত এলাকা তারা আইয়েরে সাই স্মৃতি মানুষের ত্রাণ নিন্দের ইয়ানলাই তারারে আবার বিশেষভাবে ধন্যবাদ জানায়। আজ আর নাজিরহাট পৌরসভার দুই নম্বর ওয়ার্ড এবং সানমিয়া চৌধুরী বাড়ির প্রথমত তারা শুরু করছি পর্যায়ক্রমে এবং পৌরসভা বিল তারা সাই স্মৃতি এবং যারা প্রাপ্য তারার দিব, ইয়ে নেই আমি মনে করি। এবং আরও তারার লাই আন্তরিকতা ভাবে চাইম এবং তারার ফোমার তাকিবের চেষ্টা করছি এবং বাদ বাকি ইনশাল্লাহ সুন্দরভাবে ডিস্ট্রিবিউট হইব এ কামনা করি।
ধন্যবাদ।
ঠিক আছে।